আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় চলছে যুদ্ধ, তেল আবিবের ক্ষোভ ও প্রতিবাদ। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন নিয়ে কড়া সতর্কবার্তা ওমানের গ্র্যান্ড মুফতির। নেটোর সম্মিলিত গোলাবারুদের চেয়ে কয়েক গুণ বেশি উৎপাদন করে রাশিয়া, রুট। ইরানে আফগানদের গণবহিষ্কার ছাড়তে না পারলে গ্রেফতার। গাজায় গণহত্যা বন্ধে বিশ্বকে উদ্যোগী হওয়ার আহ্বান লুলার। তুরস্ক, ফ্রান্স ও গ্রিস সহ ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে দাবানল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় চলছে যুদ্ধ, তেল আবিবে ক্ষোভ ও প্রতিবাদ। গাজা উপত্যকায় আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে তেল আবিবের রাজপথ। শনিবার 07 July হাজারো ইসরায়েলি নাগরিক কয়েক ঘণ্টাব্যাপী বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীরা সরকারের প্রতি পূর্ণাঙ্গ ও চূড়ান্ত বন্দি বিনিময় চুক্তির দাবি জানান, যাতে জীবিত ও মৃত সব জিম্মির মুক্তি নিশ্চিত হয়। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত জানায়, বিক্ষোভকারীরা এমন একটি সামগ্রিক ও বাছাইবিহীন চুক্তির দাবি করেছেন যা শুধু আংশিক না হয়ে সবার মুক্তি নিশ্চিত করে। এই বিক্ষোভে অংশ নেন জিম্মিদের স্বজনরাও, যারা মঞ্চে উঠে সরকারের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তাদের দাবি, আর দেরি না করে হামাসের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তি করে জিম্মিদের ফিরিয়ে আনা হোক। এদিকে ইসরায়েলি সরকার ঘোষণা দিয়েছে, তারা দোহায় হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের বিষয়ে আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠাচ্ছে। মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, উভয় পক্ষের অবস্থান কিছুটা কাছাকাছি আসায় তারা একটি চুক্তির সম্ভাবনা আশাবাদী। ইসরায়েলের হিসাব মতে বর্তমানে গাজায় ২০ জনের মতো ইসরায়েলি জিম্মি রয়েছে, যদিও প্রকৃত সংখ্যা প্রায় ৫০ জন হতে পারে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছে ১০,৪০০ জনেরও বেশি ফিলিস্তিনি। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে এসব বন্দির অনেকে নির্যাতন, খাদ্য সংকট ও চিকিৎসা অবহেলায় মৃত্যুবরণ করেছেন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন নিয়ে কড়া সতর্কবার্তা ওমানের গ্র্যান্ড মুফতির। ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খালিলি ইসরায়েলের সঙ্গে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার বিরুদ্ধে কড়া সতর্কবার্তা দিয়েছেন। তিনি এটিকে মেয়াদ উত্তীর্ণ কর্তৃত্বের সঙ্গে হেরে যাওয়া চুক্তি হিসেবে বর্ণনা করেছেন। এক্স পোস্টে একটি বিবৃতিতে আল খালিলি লিখেছেন, যারা একটি বিলুপ্ত সত্তা এবং মেয়াদ উত্তীর্ণ কর্তৃত্বের সঙ্গে সম্পর্ক আঁকড়ে ধরে, তারা কিভাবে এটিকে আঁকড়ে ধরে আছে? তারা কি ভয় পায় না যে স্বাভাবিকীকরণ হবে কেবল একটি হেরে যাওয়া চুক্তি? কি বিপর্যয়! তিনি আরও বলেন, এটা অদ্ভুত যে কিছু দেশ জায়নবাদী শত্রুর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, অথচ তারা নিজেরাই দেখতে পাচ্ছে যে এই সত্তাটি বিলুপ্ত হচ্ছে এবং এর জনগণ তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য যুদ্ধ চালিয়ে যেতে আগ্রহী। এই বিবৃতিটি প্রথমবারের মতো ওমানের গ্র্যান্ড মুফতির ইসরায়েলের সঙ্গে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য। নেটোর সম্মিলিত গোলাবারুদের চেয়ে কয়েকগুণ বেশি উৎপাদন করে রাশিয়া, রুট। নেটো মহাসচিব মার্ক রুট বলেছেন, সমস্ত নেটো সদস্য রাষ্ট্রে এক বছরে যে পরিমাণ গোলাবারুদ তৈরি করে রাশিয়া 3 মাসে তার চেয়ে কয়েকগুণ বেশি গোলাবারুদ তৈরি করে। The new York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের সামনে এক বিরাট ভূরাজনৈতিক চ্যালেঞ্জ, আর তা হলো প্রথমত রাশিয়া যে দ্রুত গতিতে নিজেদের পুনর্গঠন করছে এবং সাম্প্রতিক ইতিহাসে এর তুলনা নেই। তারা এখন 3 মাসে 3 গুণ বেশি গোলাবারুদ উৎপাদন করেছে, পুরা নেটো যা এক বছরে করে। রুট দাবি করেন, হেগে নেটো জোটের নেতাদের শীর্ষ সম্মেলনে 2035 সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় ডিজিপির 5% এ উন্নতি করার যে চুক্তি হয়েছিল তা রাশিয়া সহ নেটো দেশগুলো নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয়। তিনি বলেন, হ্যাঁ, এটি একটি বিশাল পরিমাণ ব্যয়, কিন্তু যদি আমরা তা না করি তাহলে আমাদের রাশিয়ান ভাষা শিখতে হবে। নেটো দেশগুলিতে আক্রমণ করার সম্ভাবনা নিয়ে রাশিয়াকে অভিযুক্ত করার ধারণাটি সাম্প্রতিক মাসগুলিতে জোটের মধ্যে বারবার পুনরাবৃত্তি হয়েছে। 2024 সালে রাশিয়ার president Vladimir Putin Saint Petersburg আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের ফাঁকে বিশ্ব সংবাদ সংস্থার প্রধানদের সাথে আয়োজিত এক বৈঠকে বলেছিলেন, নেটো দেশগুলোতে আক্রমণ করার জন্য রাশিয়ার প্রস্তুতি সম্পর্কে পশ্চিমাদের সম্মিলিত দাবি অর্থহীন। ইরানে আফগানদের গণবহিষ্কার, ছাড়তে না পারলে গ্রেফতার। ইরানে অবস্থানরত অবৈধ আফগান অভিবাসীদের জন্য নির্ধারিত সময়সীমা আজ শেষ হচ্ছে। শনিবার 5 July দেশটির সরকার জানায়, রবিবার 7 July এর মধ্যে যারা ইরান না ছাড়বে তাদের গ্রেফতার করে জোরপূর্বক ফেরত পাঠানো হবে। খবর আল জাজিরা। ইরান সরকার 2023 সাল থেকে বৈধ কাগজপত্র না থাকা অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু করে। চলতি বছরের মার্চে জানানো হয়, 7 জুলাইয়ের মধ্যে সবাইকে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে হবে, অন্যথায় তাদের বহিষ্কার করা হবে। জাতিসংঘের তথ্য মতে শুধু জুন মাসেই 2,30,000 আফগান ইরান ছেড়ে গেছেন। পুরো সময় ধরে ইতিমধ্যেই প্রায় 7 লাখ আফগান ফিরে গেছেন, তবে এখনও লাখো মানুষ বহিষ্কারের ঝুঁকিতে আছেন। ইরানে বর্তমানে অর্থনৈতিক সংকট, কর্মসংস্থান ঘাটতি এবং ইসরায়েল যুক্তরাষ্ট্র উত্তেজনার প্রেক্ষাপটে অভ্যন্তরীণ নিরাপত্তা উদ্বেগ বেড়েছে। বিশেষ করে ইউরেনিয়াম স্থাপনায় হামলার পর ইরান সরকার কঠোর অবস্থানে যায়।
গাজায় গণহত্যা বন্ধে বিশ্বকে উদ্যোগী হওয়ার আহ্বান লুলার। রিও ডি জেনেরোতে ব্রিক্স শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ তুলে বিশ্ব নেতৃবৃন্দকে তা বন্ধে উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছেন। রিও ডি জেনেইরোতে থেকে এএফপি জানায়, লুলা বলেন, আমরা ইসরায়েলের হাতে থাকা সংঘটিত গণহত্যার প্রতি উদাসীন থাকতে পারি না। নিরীহ বেসামরিক মানুষের নির্বিচার হত্যাকাণ্ড এবং যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধার ব্যবহার মানবতা পরিপন্থী। হামাসের সমালোচনা করেন লুলা। তিনি স্পষ্ট করে বলেন, 2023 সালে 7 অক্টোবর হামাস যে সন্ত্রাসী হামলা চালিয়েছিল তার কোনো ন্যায্যতা নেই। এই হামলায় 1219 জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন ইসরায়েলি বেসামরিক নাগরিক। তবে এই ঘটনার প্রতিক্রিয়া ইসরায়েল যে মাত্রায় প্রতিক্রিয়া দেখিয়েছে সেটিও লুলা কঠোর ভাষার সমালোচনা করেন। তুরস্ক, ফ্রান্স ও গ্রিস সহ ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে দাবানল। তীব্র তাপদাহের পর শনিবার গ্রিস, তুরস্ক ও ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে দাবানল ছড়িয়ে পড়েছে। এসব দেশের একাধিক অগ্নিকাণ্ড ঘটিয়েছে। ইস্তাম্বুল থেকে এএফপি জানায়, তুরস্কে গত এক সপ্তাহে খরা
কবলিত অঞ্চলে ৬০০রও বেশি দাবানলের মুখোমুখি হয়েছেন দমকল কর্মীরা। কর্তৃপক্ষ জানায়, ইজমির প্রদেশে আগুন নিভানোর সময় আহত হয়ে এক বনকর্মী মারা গেছেন। ইজমির উপকূলীয় শহর থেকে প্রায় ১০০ কিলোমিটার পূর্বে অবস্থিত এলাকায় আগুনে বৃহস্পতিবার একজন ৮১ বছর বয়সী অসুস্থ বৃদ্ধ এবং একজন ৩৯ বছর বয়সী বনকর্মী প্রাণ হারান। তুরস্কের কৃষি ও বনমন্ত্রী ইব্রাহিম ইউমাকলি এক্সে জানান, শুক্রবার সন্ধ্যায় ওই আগুন এবং পশ্চিম ও মধ্য তুরস্কে ছড়িয়ে পড়া আরও ৬টি দাবানল নিয়ন্ত্রণে এসেছে।